ফোর লেনের কাজ সম্পন্ন করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে ন্যাশনাল হাইওয়ে অথরিটি। সোমবার বিকেলে জলপাইগুড়িতে সাংবাদিক বৈঠক করে এমনই জানালেন এসজেডিএ'র চেয়ারম্যান সৌরভ চক্রবর্তী। এসজেডিএর তরফে একগুচ্ছ কাজে হাত দেওয়া হয়েছে বলেও এদিন জানান তিনি। এসজেডিএ'র চেয়ারম্যান সৌরভ চক্রবর্তী বলেন, করলা নদী ঘেঁষে সৌন্দর্যায়ন করা হয়েছিল, সেই সব জায়গায় একাধিক পেভার্স ব্লক ভেঙে গিয়েছে, সেই সব কাজে দ্রুতই হাত দেওয়া হচ্ছে। তিনি আরও বলেন, জেলা পুলিশ সুপারের অনুরোধে জলপাইগুড়ি শহর ও সংলগ্ন এলাকায় একশোটি বুলেট ক্যামেরা লাগানো হচ্ছে। এই প্রথম এত উন্নত মানের ক্যামেরা দিয়ে সাজবে গোটা শহর ও সংলগ্ন এলাকা। রাস্তাসহ জেলায় একাধিক কাজে ইতিমধ্যে হাত দিয়েছে এসজেডিএ বলে জানান সৌরভ চক্রবর্তী।
ময়নাগুড়ির প্রবলেম সলভ করেছি, মোহিতনগরের প্রবলেম সলভ করেছি, যান চলাচল স্মুথ আছে। ন্যাশনাল হাইওয়েতে বিভিন্ন জায়গায় যেখানে ভাঙা ছিল কিছুটা ধূপগুড়িতে ভাঙা আছে আমরা বলেছি, এবং কিছু জায়গায় রিপেয়ারিংও হচ্ছে। তাছাড়া আলিপুরদুয়ার থেকে ফালাকাটা রোড, যেটা আলিপুরদুয়ার কুমারগ্রাম রোড, সেই রাস্তাটা দীর্ঘদিন আন্দোলন আমরা করেছিলাম ন্যাশনাল হাইওয়ের বিরুদ্ধে। যাই হোক, রাজ্য সরকারের চাপে সেই রাস্তাটার কাজ সম্পূর্ণ হচ্ছে, মানে ফোর লেনের কাজ সম্পূর্ণ হয়নি, ফোর লেনের কাজ ওরা কিছুই করতে পারেনি, মানে অ্যাকচুয়ালি ফোর লেনের কাজে ব্যর্থ ন্যাশনাল হাইওয়ে অথরিটি, একদম সম্পূর্ণ ব্যর্থ। ঘোষপুকুর থেকে সলসলা বাড়ি পর্যন্ত যে ফোর লেনের কাজ পুরোটা ধূপগুড়ির পর থেকে স্তব্ধ হয়ে আছে। কিন্তু ওখানে স্টেট গভর্নমেন্টের চাপে এবং স্টেট গভর্নমেন্টের উদ্যোগে কিছুটা জায়গায় যেখানে ভাঙা ছিল সম্পূর্ণ হয়েছে। জলপাইগুড়িতে রাস্তাঘাট, আমি রাস্তাঘাটে যাচ্ছি কেন, কারণ কানেক্টিভিটির কথা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার জোর দিয়েছেন। জলপাইগুড়ি জেলার ডাবগ্রাম এবং যে রাজ আমাদের এনজিপির সামনের যে রাস্তাটা ভিআইপি রোড, যেটা নিয়ে মাঝে মাঝেই কথা উঠছিল, সেটা এক কোটি আটচল্লিশ লাখ টাকা দিয়ে টেন্ডার করে কাজ আমরা স্টার্ট করে দিয়েছি। ডাবগ্রাম ফুলবাড়িতে দুটো রাস্তা এবং ড্রেন নিয়ে প্রায় তিন কোটি, শিলিগুড়ি ছত্রিশ নম্বর ওয়ার্ডে দেড় কোটি, জলপাইগুড়ির দু নম্বর ওয়ার্ড চিরা চিরকাল অবহেলিত ছিল বামফ্রন্ট আমল থেকে, সেখানে এক কোটি বারো, জলপাইগুড়ি তিন নম্বর ওয়ার্ডে অষ্টাশি লাখ, তেরো নম্বর ওয়ার্ডে এক কোটি, সরি দু নম্বর ওয়ার্ডে এক কোটি বাইশ, তিন নম্বর ওয়ার্ডে অষ্টাশি, তেরো নম্বর ওয়ার্ডে এক কোটি, উনিশ নম্বর ওয়ার্ডে এক কোটি বারো, তাই তো সুবিধা, এক কোটি বারো বারো। মোট জলপাইগুড়ি শহরে পাঁচ কোটি আশি লাখ টাকার আমরা টেন্ডার করে দিয়েছি রাস্তা ঠিক করে দিতে। তাছাড়া বাঁধের উপরে একটা রাস্তা আছে যেটা এনবিডিডি করেছিল, বিভিন্ন জায়গায় পেপার ব্লক উঠে গেছে, ওটা আমরা নিয়েছি, ওটা আমরা রাস্তাটা বানাচ্ছি, জুবলি পার্কের রাস্তা। আচ্ছা, আরেকটা হচ্ছে ওটা এসপি জলপাইগুড়ি আমাদেরকে বলেছেন। তাছাড়া জলপাইগুড়িতে এসপি জলপাইগুড়ির আমাদেরকে একটা চিঠি দিয়েছেন এবং আমরা ভাইবিলিটি দেখেছি একশোটা জায়গায় বুলেট ক্যামেরা লাগানো হচ্ছে এবং মানে মিনিমাম জিরো ভিজিবিলিটিতেও ক্লিয়ার পিকচার আসবে। অতি উন্নত মানের ক্যামেরা, যেটা আমাদের বাংলায় কোনোখানে এখনও লাগানো হয়নি, আমরা স্টার্ট করছি এটা এসজেডিএ, কারণ হচ্ছে এটা খুব দূর থেকে ছবি আসবে
না, এটা কি টাউনে না জেলায়?
শহরে শহরে এবং শহরের আশেপাশে। এমন কিছু কিছু জায়গায় আমরা বলবো না, কারণ ওখানে যেহেতু মানে বুঝতেই পারছেন নিরাপত্তার বিষয় আছে। জলপাইগুড়ি শহর এবং জলপাইগুড়ি শহরের আশেপাশে একশোটি বুলেট ক্যামেরা, এক একটি ক্যামেরার অনেক দাম, আমি দামটা এখন মনে নেই, অন্য ক্যামেরার থেকে পাঁচ গুণ দাম হয়।
কত বরাদ্দ? না, টোটাল বরাদ্দ।
বরাদ্দটা আমি এখনও জানি না এখন পুরোটা, কিন্তু দামটা
কবে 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 ইনস্টলেশন এটা হতে পারে?
দ্রুততার সাথে হচ্ছে, এটা আমরা ওন ফান্ড থেকে করছি, মানে অ্যাপ্রুভালে যাচ্ছি না। তা জলপাইগুড়িকে একটু মানে নিরাপ ইয়েতে প্রায়োরিটি দেওয়া হচ্ছে, জলপাইগুড়ি, ময়নাগুড়ি, ধূপগুড়ি কিছু কিছু জায়গায় এগুলো আমরা ইনস্টল করতে যাচ্ছি আর কি, ইম্পর্টেন্ট জায়গাগুলোতে। আর হচ্ছে জল এবং লাটাগুড়িতেও আমাদের যে সুপার, আমরা যে মার্কেট লাটাগুড়ি হাট করেছিলাম, সেই হাটটা আমার মনে হয় এই দেশের সবচেয়ে আকর্ষণীয় হাট, যেটা কমপ্লিট হয়ে আছে। ইমিডিয়েট ডিএম জলপাইগুড়ির সাথে মিটিং করে আমরা একটা পলিসি ডিসিশান নিতে যাচ্ছি, জেলা পরিষদকেও ডাকবো যে এটা আমরা কিভাবে চালু করব, খুব তাড়াতাড়ি চালু হবে। প্লাস হচ্ছে আমরা মালে বেশ কয়েকটি রাস্তা, মাল শহর, মাল গ্রামীণ এলাকাতেও প্রায় নতুন করে আমরা সাত কোটি টাকা দিচ্ছি। ময়নাগুড়িতে সাত কোটি টাকার প্রপোজাল পাস হয়েছে, ময়নাগুড়িতেও বেশ কয়েকটি রাস্তা আছে এবং রাজগঞ্জে আছে, রাজগঞ্জে খগেশ্বর রায়ের এলাকায় হাইমাস্ট আছে, বিধায়কের এলাকায়, এটা হচ্ছে সোলার লাইট। এবং জলপাইগুড়ি জেলার যে কটা মানে করিডোর আছে, এলিফ্যান্ট করিডোর, সব করিডোরে আমরা একশো পঁয়ত্রিশটা করিডোর আছে, একশো পঁয়ত্রিশটা করিডোরে আমরা হাইমাস্ট লাগাচ্ছি। মানে এটা হচ্ছে সোলার থাকবে, যে লাইটটা কিন্তু এখন যে আপনারা হাইমাস্ট দেখেন ওরকম হাইমাস্ট নয়, এই হাইমাস্ট ভাঙতে পারবেন, এটা মিডিল অফ the concrete হবে, তারপরে হাইমাস্ট উপরে থাকবে। কিন্তু লাইটটা একটু অন্য ধরনের লাইট, মানে পাওয়ারফুল লাইট, কিন্তু অত বড় ফেজে নয়, ঠিক আছে। এবং ওটার ইয়ে কস্টিংটাও কম, ঠিক আছে। ওটা আমরা লাগাচ্ছি এই করিডোরগুলোতে। ফরেস্ট ডিপার্টমেন্ট এনওসি আমরা পেয়ে গেছি। আর কি আছে?